আপনারাই আমার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, আপনাদেরকে নিয়েই আমি থাকতে চাই। তো এখানে দেখুন মানুষ সাইকেল চালাইতেছে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগলো নীল আকাশ, মেঘমুক্ত আকাশ। এর দৃশ্যটা অনেক ভালো লাগতেছে, মনোমুগ্ধকর আকাশ, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে সাইকেল আছে, আপনি যদি সাইকেল চালাতে চান সেখানে আপনি সাইকেল চালাতে পারবেন, কিন্তু আপনাদের কিছু এখানে শর্ত আছে। এখানে দেখেন বারকোড নাম্বার আছে, বারকোড নাম্বার আপনি মোবাইলে স্ক্যান করলে, বারকোড নাম্বার আপনি মোবাইলে স্ক্যান করলে আপনি সাইকেল অটোমেটিক লক খুলে যাবে এবং কি আপনি সাইকেল চালাতে পারবেন। এখানে ম্যাপ আছে, ম্যাপ দেখে মানুষ কোথায় যাবে কি করবে সেই এখানে নির্দেশনা দেওয়া আছে। দেখেন কোথায় থেকে কোথায় যাবেন, কি করবেন, কোন দিকে কি আছে সেটা এখানে নির্দেশনা দেওয়া আছে। এখানে এই গার্ডেনের ভিতরে কি করা যাবে কি করা যাবে না, এখানে প্রথম আছে নো লিটারিং, মানে ময়লা ফেলা যাবে না, নো স্মোকিং, সিগারেট সিগারেট বিড়ি সিগারেট খাওয়া যাবে না। তো এখানে অনেক নির্দেশনা দেওয়া আছে, এইগুলা মেনে সবাই এখানে চলাফেরা করে। কারণ এটা সিঙ্গাপুর, এখানে যেখানে যে নির্দেশনা দেওয়া আছে এরকম পালন না করলে বা মেনে না চললে এখানে জরিমানার জরিমানা একটা বিষয় আছে, সেখানে জরিমানা দিতে হয়। তো আমরা যখন বাংলাদেশে ছিলাম তখন শুনতাম যে সিঙ্গাপুর ফাইন সিটি, সেখানে আপনি এদেশে যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুনগুলো যদি মেনে না চলেন তাহলে আপনাকে অবশ্যই জরিমানা গুনতে হবে মোটা অঙ্কের টাকা। আপনি সামান্য যদি থুতু ফেলেন রাস্তায়, এই রাস্তা পরিষ্কার রাস্তায়, মানে এখানে সব জায়গায় সিসি ক্যামেরা আছে, এই সিসি ক্যামেরা একটা, ওই একটা সিসি ক্যামেরা, তো এগুলা যদি ধরা পড়ে বা তারা বুঝতে পারে যে আপনি এখানে এই ময়লা করছেন, থুতু ফেলেছেন, তাহলে আপনাকে বাংলাদেশের তিরিশ হাজার টাকা, সিঙ্গাপুরের তিরিশ ডলার, আর সরি তিনশো ডলার, তিনশো ডলার ফাইন করতে ফাইন হবে। এখানে বক্স আছে, আপনি চাইলে যেখানে সেখানে ময়লা ফেলাতে পারবেন না, সেখানে বক্স দেওয়া আছে রাস্তার পাশে ধারে। আপনি ওই আপনি নিয়ম ওই বক্সের ভিতরে আপনাকে ময়লা ফেলাতে হবে।
তো একটা কাঠের পুল, ব্রিজ বলে যারা, কাঠের ব্রিজ। এখানে মানুষ হাঁটাহাঁটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এখানে রাস্তার কিছু চলাফেরার নির্দেশনা দেওয়া আছে। এখানে এসে আপনাকে স্লো করতে হবে। এখানে যেহেতু ওই ওই দিক দিয়ে আপনার মানুষ যাওয়া আসা করে, সেখানে আপনি মাস্ট বি এখানে স্লো করতে হবে। এখানেও ওইখানে যে নির্দেশনা সেম সেম এখানে সেই নির্দেশনা দেওয়া আছে, এখানে সেম ওই নির্দেশনা দেওয়া আছে। এগুলো অবশ্যই মেনে চলতে হবে। এটাই সিঙ্গাপুর রুলস, এটা সিঙ্গাপুর আইন। তো দেখতে থাকুন। তো এখানে সবাই হ্যাপি, সবাই যার যার মতো কাজ কাম নিয়ে ব্যস্ত। এখানে খেলা খেলতেছে, জানি না খেলার নাম কি। তো আমরা এখন চলে যাব একটু উপরে, সিঁড়ি দিয়ে একটু উপরে চলে যাব। তো এখানে আর এখন তো সকালবেলা, সকালবেলা সবাই এখন আসতে পারে নাই, তো আস্তে আস্তে মানুষ আসবে। আজকে শুক্রবার, সরকারি ছুটির দিন, তো এখানে মানুষ না আসে। এখানে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা। আপনি ইচ্ছা মতো মন চাইলে এটা কিছু করতে পারবেন না, কারণ এটা সিঙ্গাপুর, এটা আপনি মন চাইলে কিছু করতে পারবেন না। সেখানে কিছু নিয়ম কানুন আছে, বিধি আছে, এগুলো মেনে আপনি চলতে হবে। তো এখানে যে দুটা বান্ধবী ঘুরতে আইছে, এখানে সবাই সুখী, হ্যাপি। আজকে অনেক রোদ উঠেছে। সুইমিং পুল মানুষ সাঁতার কাটতেছে। তো সব মিলিয়েই পরিবেশটা অনেক ভালো। দেখছেন প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা, প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা আছে। এখানে সিসি ক্যামেরা, এখানে সিসি ক্যামেরা, ওই পাশে সিসি ক্যামেরা। তো দেখেন সুইমিং পুল, তারা গোসল করতেছে। আজকে অনেক রোদ, আকাশটা অনেক সুন্দর। তো বান্ধবীরা কি খুঁজতেছে জানি না, হয়তো বা টাকা, তাদের টাকা পয়সা হারিয়ে গেছে। জাস্ট মজা করলাম। এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, এগুলো মেনে এখানে উপরে উপরে যে চলাফেরা করবেন সেখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, সে কীভাবে কোথায় যাবেন। এখানে যে সকালবেলা ব্যায়াম করতেছি। তো সব মিলিয়েই অনেক পরিবেশটা সুন্দর, ভালো। তো আপনারা আপনাদের জন্যেও আমার এই ভিডিওটা করা, কষ্ট করেও, কষ্ট হলেও তো আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দেবেন। দেখেন এখানেও সিসি ক্যামেরা, এখানেও সিসি ক্যামেরা। তো এখানে কোনো কিছু, আর সিঙ্গাপুর এমন একটা দেশ, এখানে চুরি হয় না, ডাকাতি হয় না, কোনো অকারেন্স বলতে কোনো কিছু নাই, অকারেন্স হয় না। এদিক দিয়ে মোটামুটি একটু ভালো। তো সবাই ভালো থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। বা পরবর্তীতে আপনাদেরকে পরবর্তীতে আপনাকে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর এই গার্ডেনের ভিতরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। আজকে অনেক রোদ, অনেক ক্লান্ত, সেই জন্য দেখাতে পারলাম না। তো আমাকে ভালোবাসে বা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। পরবর্তীতে আমি এই যে আরও সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং চেষ্টা করব। তাই আপনাদের ভালো লাগবে, আমারও আপনাদেরকে ভালোবাসা দিই, আমারও ভালো লাগবে। সে প্রত্যাশায় আপনাদের কাছে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।